বলছি তুমি আমাকে কতটা ভালোবাসো?
তাতে।
চারটে ভালোবাসো?
হুম।
চারটে ভালোবাসা যায়?
হুম।
ও, চারটে ভালোবাসো। আর বলছি স্কুল যাবে?
হুম। না।
কেন স্কুল যাবি না কেন?
মাথায় বকে আমাকে।
তোকে মাস্টারে বকে? তুই গেছিস কোনোদিনও তাই মাস্টারে বকবে? কী রে?
হুম।
কিসে করে স্কুল যাবি?
বাজে করে।
বাসে করে স্কুল যাবি? তাহলে এবার স্কুলে ভর্তি হতে হবে তো, বড় হয়ে গেছিস তো। হুম? কবে ভর্তি হবি বল?
বলে।
পরে ভর্তি হবি? আচ্ছা, তাহলে স্কুল গেলে কি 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 নিয়ে স্কুল যাবি?
বেঙ্গি টাটা নিয়ে।
ব্যাগ নিয়ে, ছাতা নিয়ে, আর পেন নিয়ে, আর
পেন নিয়ে। আর পেন্সিল নিয়ে।
পেন্সিল নিয়ে, আর
আর রং নিয়ে।
আর রং নিয়ে। কি রং করবি?
আর বেগুনি।
বেগুনি রং নিয়ে। আর কি রং?
আর চুপু রং।
সবুজ রং। আর?
আর পিঙ্ক রং।
আর পিঙ্ক রং। আর?
হুম। আর সবুজ।
আর গাছের গাছের পাতার রং কি?
সবুজ।
সবুজ। আচ্ছা, তুমি জানো। আপেলের রং কি?
আপাল।
আপেলের রং কি?
আপাল।
আপেল। আপেলের রং রেড।
রেড।
রেড মানে?
রং।
রেড মানে
রং।
লাল।
লাল।
হুম। আর এখন ওটা কি উঠেছে আকাশে?
সূর্য উঠেছে।
সূর্য উঠেছে। আর রাতের বেলায় কে ওঠে?
টাটা টাটাই টাটাই কি করছো ওখানে?
তাড়াতাড়ি।
টাটা। গোপাল, বাবা গোপাল, লাচ্চা গোপাল, বুগে পলে দুঃখে দেয় মন বলে বলে না চলে নালি চলে নালি তাকি চলা চলে থাকে থাক মনি না কে তাচি রাগে নি না যেমন কিনা সব গোপাল। লাগা লাগতে লাগে না অল্প চাকরি এ বেঁচে থাকা না বিড়ি দেবো কেন্দ্রে মরে যাবি। গোল গোল যাচ্ছে ভাঙে না ওল পালা চাচুলা বোমা চিনে না বেন্টেঙে জামাই এসেছে ফেন আমার ডিবাতে তো বলে রে বেরিয়েছি ব্যাং এসেছি ডাক গলেছি তোলা আমার মতো না বাচ্চা চলে ড্যান্স করে কানে করেছি বন্ধু মানে কাজ তা করে গোল কাটতে পারে না। চামচি চামড়ে খাতা মুজুমদার দে এলো দামোদর তালি কুলি জুড়ে বসে বাতে কবার মাছ খাবাই বাতে বলল মাছি কোদাল লবুতা একটি আলির মাথা
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর অ আটা একবার বলো। অয় অজগর, আই আমটি,
আচ্ছে তেলে চিকাবো পেরে,
হর্ষ ইঁদুর ছানা,
বই মরেছে, শিকার ধরেছে,
ঈগল পাখি, আর হর্ষয়ে উঠ চলেছে, দীর্ঘ উটি,
মুক্তি তুলেছে, আছে দুলে,
রিয়ে ঋষি মশাই,
বসি যাই,
দিয়ে লিকার যেন,
জিগবা জিগাই,
এ একাগারি,
মুখ তুলছে, আম
হয়ে হয়ে ওই দেখো,
চাঁদ উঠেছে, জল গলা,
খোল খেও না, ওষুধ খেতে।
মিঠি বলা।
বাহ, খুব ভালো হয়েছে।
আই মামা বাই যাই, মামা দিলু দুধ ভাত বলো বসি খাই।
আর একটা ছড়া শোনা, ওই যে আকাশ ঘিরে মেঘ করেছে।
আগা গেলে মেঘ করেছে, সূর্য গেলে পাটে, গেল জল আনতে বধু দেখি কাটে।
আর আর একটা ছড়া শোনা, আর একটা আর একটা ওই কোন ছড়াটা বলো তো? ওই যে।